আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু মোটা তাজাকরণের হাড্ডিসার গরু দেখাবো, ডবল বডির হাড্ডিসার গরু। গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গরু দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে শুকনো হাড্ডিসার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ডবল বডির গরু দর্শক, বড় গরু। কাকা এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। জাতে কি? জাতে জাতে পুরা সিন্ধি, বুঝছেন দর্শক। চার দাঁতের গরু, মোটা তাজাকরণের বড় গরু। আপনারা চাইলেই গরুগুলো কুড়াই করতে পারেন দর্শক এখন, কারণ কোন সময় গরু কুড়াই করতে হবে এটা নির্বাচন করতে হবে। সব সময় গরুর দাম আসলে একরকম থাকে না। এখন যেহেতু সামনে কুরবানির ঈদ বা কুরবানির ঈদ প্রায় চলে আসছে, সেই জন্য চাইলে এখন কুড়াই করতে পারবেন। তো এটা চাচ্ছেন কত?
বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন, শুনতে পেলেন, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে বড় গরু কুরাত জাত দর্শক, বাহাত্তর হাজার টাকা দাম। কত উঠেছে এখনো পর্যন্ত? দাম কত উঠেছে এখনো পর্যন্ত?
বেচা কিনা
ক্রেতা ভাইয়েরা কত দাম বলছে এখনো পর্যন্ত?
বাষট্টি বলছে, পঁয়ষট্টির নিচে তার বেচা যাবে না।
মানে ষাট বাষট্টি বলতেছে, আপনি পঁয়ষট্টি হলে নিয়ত আছে। শুনলেন দর্শক, পঁয়ষট্টি হলে গরুটা বিক্রি করার নিয়ত আছে। এইদিকে দেখতে পাচ্ছেন একটা বড় গরু কুরাত জাত, দেখা দেখি দামাদামি মনে হয় চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে গাই গরুর হাট থেকে। শুকনো গরুগুলো ডবল বডিতে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক ডবল বডির গরু, মোটা তাজাকরণের ডবল বডির গরু। কাকা এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁতের গরু দর্শক, বড় গরু। চাচ্ছেন কত?
চাচ্ছি বাহাত্তর।
বাহাত্তর চাওয়া। শুনলেন, বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। বাহাত্তর হাজার টাকা মোটা তাজাকরণের বড় গরু। দাম হয়েছে কত?
তেষট্টি, সর্বোচ্চ তেষট্টি পঁয়ষট্টি দিয়ে দেবো।
নিয়ত কত লাস্ট? পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন, আর কোনো দামাদামি নেই। শুনলেন, পঁয়ষট্টি হলে বিক্রি করবে দর্শক, পঁয়ষট্টি হলে ঠিক আছে বিক্রি করেন। হ্যাঁ, দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। শুকনো গাভী গরু, হাড্ডি গরুগুলো। ঠিক একটা দেখতে পাচ্ছেন দর্শক, বড় গরু, মোটা তাজাকরণের। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত?
এটা সমান বয়স।
সমান বয়স। দেখি একটু মাথা দেখি, মাথা দেখি ভাই, সমান বয়সের গরু দেখতে পাচ্ছেন, বড় গরু দর্শক। জাতে কি? জাতে কি? কুরাজ। শুনলেন, কুরাজ জাতের গরু দর্শক। হাড্ডিসার গরু হাট থেকে বেচা বিক্রি চলতেছে। চাচ্ছেন কত?
এটা চাচ্ছে আটষট্টি হাজার।
আটষট্টি দাম চাচ্ছেন, দাম উঠেছে
দাম হয়েছে ষাট দুই হাজার
ষাটের দুই হাজার কম। আপনার নিয়ত
নিয়ত বেচার তেষট্টি।
তেষট্টি। শুনলেন আপনারা দর্শক, তেষট্টি হলে বিক্রি হবে। মোটা তাজাকরণের হাড্ডিসার গরু, ডবল বডির গরু। দেখা দেখি দামাদামি চলতেছে। শুকনো গাভী গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দর দাম জানানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু। যখন কুড়াই করবেন দেখবেন চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু বস্ত দাঁড়াতে পারে। ভাই জাতে কি এটা?
এটা পাকিস্তানি ভাই,
সিন্ধি। শুনলেন, সিন্ধি জাতের গরু দর্শক, বেশ বড় লম্বা আছে, ওটার গ্রোথ অনেক ভালো হবে। কৃমি ডোজ লিভার টনিক করে আপনারা গোটা মোটা তাজা করতে পারবেন। চাচ্ছেন কত?
তাতে পঁচাশি।
পঁচাশি চাওয়া। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
সামন্ত গ্রাম।
সামন্ত গ্রাম, মানে এখানকার স্থানীয় গ্রাম। দর্শক পঁচাশি দাম চাচ্ছে, শুনলেন। দাম উঠেছে কত ভাই?
এ চুয়াত্তর পঁচাত্তর
আপনার নিয়ত
আশি টাকা তার কমলে বিক্রি হবে।
আশির এক দুই হাজার কম, তার মানে বোঝা যাচ্ছে দর্শক পঁচাত্তর আশির ভিতরে হয়তো বিক্রি হবে নাকি? ঠিক আছে।